বিশ্বনাই বললেন জান্নাতের ভেতরে দরজা হলো আটটা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না আবার বিশ্বনাই বললেন একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহর খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্র আপনার গলার তৃষ্ণা শেষ শপিং মলে যখন আমরা ঢুকতে যাই কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোন না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়া তু আবু আব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল গুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন রসুল আল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বা কেমতের দিন আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ মিনবাবি মিন বাবি মিন আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢোকেন বিশ্বনবি আমাদের কেউ নিরাশ করেন নাই বিশ্বনই বললেন কেউ যদি প্রতিদিন প্রাচ ওয়াক্ত নামাজের আগে যে অজুর করে অজুর পরে কেউ যদি পড়ে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ সাধু আন্না মোহাম্মদ আবদুল্লাহ রচল প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রবগুলা মিন কেয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সায়েদন আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কন সুভান বিশ্বনাই বললেন ইন্নালেল জান্নাতী সামানিয়াতু চু আব জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান لا يدخله الا صائمون রোজাদার দররা কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্বনবী বললেন মান দাখালাহু লমিয়াজ আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্রে আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোন একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কত ঢুকবো জানার দরকার আছে না নাই বিশ্ব নামই বললেন ইন্ন মিসরা আইন মাসারি আইজান্নাব মা বাই নামাক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহরে যতদূর জান্নাতের দরজাটা হবে তত ততদূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় না আল্লাহ আকবর আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর না নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্ব নয় বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাওস ঈদাসা আলতুমাল্লাহ ফাস আলু হুল ফেরদাওস এই জন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাওস চাও ছোটটা যাব না কোনটা যাবেন ঈদাসা আলতুমুল্লাহ আল জান্নাত হাফাস আলুহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক জনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল করার দারুল খুলদ দারুল মাকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোনো ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিস হয়ে যায় ওই মুমিন জান্নাতুল বান্দা যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্জনা দিয়ে জান্নাতীদেরকে একের পরক দেখে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাকিয়ে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে পড়েন শুভানন্দ বসি কল্লাদিনাত্মকরবহুম ইল ইলাল হাতা ইদা জা উহা ফুতি হাত বোয়া বোঁহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان الله سبحان الله জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতী জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে তারা হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন জানেন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপারক্যালি ফ্র্যাচিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতীরা এটাই জান্নাত মনে করে এখানেই খাও দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতীরা বলবে জান্নাত কি মজা লেলো জান্নাত তো মারি হে বসে ওখানে খাও দাও শুরু করে দিবে ফেরেশতারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে চলেন চলেন জান্নাতীরাই কয় এত সুন্দর এত সুন্দর ইজ ওয়েটিং ফর আস এর চো সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট এর চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ অসাধারণ জান্নাতীরা ফেরেশতাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেশতারা আবার বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা মজাল এলো জান্নাত তোমারই হে মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবহানাল্লাহ আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মক্কাতা হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয়েক গেট আছে আটটা সুবর্ণলাপুর কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নেয়া আমত দেখে সব জান্নাতীরা থান্ডার পাজল্ড অ্যাস্টোনি মুখ দিয়ে কোনো আওয়াজ নাই থ খেয়ে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ